আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো এটি সবার মাথায় ঘুরপাক খাচ্ছে, আসলে ঘটনাটা কি ঘটতে যাচ্ছে। আমি বিষয়টা আলোচনা করবো একদম খোলামেলা। এখানে কারো মন খারাপ হলেও মন খারাপ করবেন না, বাস্তবতা যাই তা মেনে নিতে হবে। সেই সঙ্গে আপনারা যদি কেউ কমেন্টে গালাগালি করতে চান, ভাই কমেন্টে গালাগালি করিয়েন না, গঠনমূলক সমালোচনা করেন, ভালো লাগবে। আসলে শেখার সবার রয়েছে। কথা বলতে গেলে পক্ষ বিপক্ষ তৈরি হবে, এটা স্বাভাবিক। আবার হচ্ছে কথা এক পক্ষ বলবো, এটাও কিন্তু অন্যায়, যেটা ন্যায় সেটা বলা উচিত, সেটাই বলবো আমি। আবেদন স্থগিত যেসব কারণে, প্রথমে আমি এটা বলছি। নাম্বার ওয়ান কারণ হচ্ছে আবেদন স্থগিতের যে কারণটা, সফটওয়্যার ত্রুটি, যেটা এনটিআরসি বলে সেটা পারফেক্ট। কারণটা কি, এখন পর্যন্ত ডেমনস্ট্রেটর বোটানি আবেদন শুরু করতে পারেনি, এরকম আরো দু একটা কোড রয়েছে যারা আবেদন শুরুই করতে পারেনি, একটা বড় ত্রুটি। আবার আপনারা সবাই একটা প্রবলেম ফেস করেছেন যে আপনারা যে প্রতিষ্ঠানগুলোতে চয়েস দিতে যাচ্ছেন, চয়েস দিতে গিয়ে যখন যোগাযোগ করলেন, যোগাযোগ করে দেখেন যে ওই শিক্ষক এখন পর্যন্ত কর্মরত রয়েছেন, ওই শিক্ষকের পদটি শূন্য হবে 2027 সালে। সো 2027 সালে শূন্য হবে আর 25 সালে আপনাকে পদায়ন করবে, তার মানে আপনি কি 2 বছর গিয়ে বেকারি খাটবেন না 2 বছর বসে বসে থাকবেন? এটাও একটা প্রবলেম আছে। এনটিআরসি কিন্তু এই প্রবলেমগুলো পাচ্ছে, দিনের পর দিন পাচ্ছে, এগুলো কি করবে, সলভ করবে এখন। তারপরে আরেকটা বিষয় রয়েছে রিট। আজকে যে রিটের আদেশটা হয়েছে, এই আদেশটা কিন্তু এখন পর্যন্ত লিখিত কপি কোনো আসেনি, বিস্তারিত তথ্য কিন্তু এই রিটের কপিতে থাকবে। তো একবারই উতলা হওয়ার কিছু নেই কোনো পক্ষেরই। দ্বিতীয় বিষয় হচ্ছে 3 দিনের কথা বলেছে। 3 দিন কি? কোর্টের ভাষায় 3 দিন হলো 3 কর্মদিবস। তো আজকের দিনটা একদমই জিরো, রবি বন্ধ, সোম মঙ্গল বুধ, এই যে 3 দিন। সো তাহলে এনটিআরসি যে আবেদন স্থগিত করলো, এটা কি রিটের কারণে করলো? নো, এটা রিটের কারণে করে নাই ভাই। হ্যাঁ, কারণ এনটিআরসি যদি আরো 20,000 জনকে পাশ করে তাদের কোনো ক্ষতি নাই, আবার যদি 20,000 জন ফেলই থাকে তাদের কোনো ক্ষতি নাই, কারণ চাকরি যারা পাবার তারা পাবেই, রিজেক্ট যাদের আছে তারা পাবেই। হ্যাঁ, যেমন 1 থেকে 12তম, 1 থেকে 17তম অনেকেই চাকরি পায়নি। এবার আমি রিটের প্রভাব নিয়ে আলোচনা করব। এই যে রিট, হ্যাঁ, এটা যে রায়টা হয়েছে এটা লিখিত আকারে আসলে বোঝা যাবে। তবে বিগত আমলগুলো যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, এনটিআরসি কিন্তু কখনোই তাদের মামলায় হারে নাই। হ্যাঁ, তাদের মামলায় না হারার পিছনে কিন্তু কিছু ব্যাকআপ কাহিনীও ছিল তাদের। তারা কি করতো এটা সবাই জানে। সরকারি যে মন্ত্রীরা রয়েছে, শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, সবাই কিন্তু এই বিষয়টাতে কিভাবে কন্ট্রোল করতো এটা সবাই জানে। এটা কিন্তু কেউই অস্বীকার করতে পারবে না যে আমি জানি না। মানে স্বৈরাচার আমলে যেগুলো ঘটেছে এগুলো সবাই জানে। কিন্তু এবারে যে আমলটা রয়েছে, এবারে যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন একজন মানবিক মানুষ এবং ইনি একজন ন্যায়পরায়ণ মানুষ। তো এবার কিন্তু কোর্টকে প্রভাবিত কেউ করতে যাবে বলে আমার মনে হয় না। আমার কাছে ব্যক্তিগত মতামত, গালাগালি দিয়েন না, গঠনমূলক সমালোচনা করেন, আলোচনা হবে।
এখন বিষয় হচ্ছে, যেহেতু শিক্ষা উপদেষ্টা স্বয়ং নিজেই এই বিষয়গুলোতে ছেড়ে দিবেন কোর্টকে, আমার মনে হয়, তাহলে কোর্ট যেটা রায় দিবে, এখন কোর্ট কিন্তু একতরফা একটা রায় দিয়েছে, এরপরে কিন্তু এনটিআরসিএ এর আইনজীবী যাবে, তাদের এনটিআরসিএ এর আইন রয়েছে, বিধি রয়েছে, উপবিধি রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু আবার এগুলো উপস্থাপন করবে। তারপরে কোর্টের কাছে যেটা পারফেক্ট মনে হবে সেটাই কিন্তু কোর্ট রায় দিবে। এটা হয়তো বা দেখা গেল ফেল করাদের পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে। এখন আমার কথা হচ্ছে, পক্ষ যাক বা বিপক্ষ যাক, যেটাই যাক না কেন, এটা ভাই অদৃষ্টের খেলা। হ্যাঁ, রিজেক্ট যার যেখানে লেখা আছে সেখানেই হবে, আপনি হতাশ হবেন না। আপনারা যারা আবেদন সাবমিট করে ফেলেছেন আপনারা হতাশ হবেন না, যারা সাবমিট করতে পারেননি আপনারাও হতাশ হবেন না ভাই, কারণ রিজেক্ট কিন্তু ফিক্সড। তবে আপনাকে একটু টেকনিক্যাল হতে হবে। এখন আপনাকে একটু গতিবিধি লক্ষ্য করা উচিত, একটু লক্ষ্য করেন গতিবিধি কোন দিকে যায়, প্রভাবটা কোন দিকে আসে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তবে আমি মনে করি আগামী শনিবার থেকে পুনরায় আবেদন চালু হবে। আমি আবারও বলছি, আগামী শনিবার থেকে পুনরায় আবেদন চালু হবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। এনারা এনাদের প্রবলেমগুলো সলভ করবেন। রবিবার বন্ধ, সোমবার কোর্ট খুললে এনারা হয়তো মঙ্গলবারের মধ্যে রায়ের কপি হাতে পেয়ে যেতে পারেন। তার মানে রায়ের কপি যখন হাতে পাবেন তখন ওনারা কি করবেন, এটা কম্পিটিশন করতে যাবেন, রিভিউয়ে যাবেন, আপিলে যাবেন। যখন আপিলে যাবেন তখন কিন্তু আবার একটা ডেট পড়বে, সেই ডেট অনুযায়ী আবার হিয়ারিং হবে, আবার ডেট পড়তে পারে, ইত্যাদি ইত্যাদি বিষয় অনেকগুলোই রয়েছে। সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্টটাও একটু হলেও বিলম্বিত হতে পারে, এটা চিরন্তন সত্য। সো একেবারেই উতলা হওয়ার কোনো দিকেই কিছু নেই। আল্লাহ যা আপনার কপালে রেখেছে তাই ঘটবে, আপনার যা ভাগ্যে ছিল তাই ঘটবে। তবে আমি যারা ফেল করেছে তাদের উদ্দেশ্যে এবার বলছি ভাই, কোনো অ্যাকশনই রিয়াকশন ছাড়া জন্ম নেয় না, শেষ হয় না আর। প্রত্যেকটা অ্যাকশনে কিন্তু একটা রিয়াকশন আসবে, তারপরে শেষ হবে। অর্থাৎ প্রত্যেক চেষ্টারই একটা ফল আছে। এই ফলটা আপনাদের জন্য আমি আশা করছি ভালো বা মন্দ যেটাই রায় আসুক না কেন পুরোটাই আপনার জন্য ভালো হবে। যদি রায় আপনাদের নেগেটিভ আসে, ভবিষ্যতের প্রস্তুতির জন্য ভালো হবে। যদি রায় পজিটিভ আসে তাহলে আপনারা কম্পিটিশনের জন্য প্রস্তুত হবেন। সো এটাই হলো বিষয় ভাই। হ্যাঁ, কেউ মনে কিছু করবেন না। আজকের আমার কথাগুলো অনেকেরই পক্ষে বিপক্ষে গেছে, যাদেরই পক্ষে যাক বা বিপক্ষে যাক, আমি আশা করব আপনারা কথাগুলোকে হৃদয়ে গাঁথবেন না আর কি, কষ্ট নেবেন না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।